হচ্ছে মূলত এএমডি সিরিজের মাদারবোর্ড। আপনাদের যাদের এএমডি সিরিজের মাদারবোর্ড প্রয়োজন রাইজেনের, রাইজেন সিরিজের, তারা কিন্তু আজকে এই সকল প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। এবং দেখেন মডেলটা, মডেলটা হচ্ছে প্রাইম এইচ পাঁচশো দশ এম এ ওয়াইফাই, অর্থাৎ এটাতে কিন্তু হচ্ছে ওয়াইফাই রয়েছে, দেখতেই পাচ্ছেন বিল্ট ইন ওয়াইফাই রয়েছে এই মাদারবোর্ডে। গেমিং সিরিজের একটা মাদারবোর্ড টেন এবং ইলেভেন জেনারেশনের জন্য। এটা হচ্ছে স্টিল লিজেন্ড অ্যাসরকের বি পাঁচশো ষাট এম স্টিল লিজেন্ড অ্যাসরকের একটা মাদারবোর্ড। এবং আর যারা আপনারা এটিএক্স সিরিজের ভিতর খুঁজছেন, এটিএক্স সিরিজের ভিতরে কিন্তু এই মাদারবোর্ডটা নিতে পারেন। এই মাদারবোর্ডের মডেল হচ্ছে বি পাঁচশো ষাট D S three H A C, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার ওয়াইফাই বিল্ট ইন মাদারবোর্ড, দেখতে পাচ্ছেন ওয়াইফাই বিল্ট ইন রয়েছে মাদারবোর্ডে। এইট জিবি র্যাম এবং এএমডি প্রসেসর প্লাস পুরো মাদারবোর্ডে কিন্তু আপনারা এবং একটা কুলিং ফ্যান দিয়ে কিন্তু ভালো একটা হট একটা প্রাইস কিন্তু প্রাইসে আপনাদের কাছে একটা অফার দেওয়া হবে ইনশাল্লাহ। টু সহ বোর্ড, এটাও এটার দাম কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার টাকা। এখন আমাদের প্রোডাক্টগুলো এরকম কিন্তু বক্স কার্টুনে কিন্তু এরকম কোয়ান্টিটি কিন্তু এরকম কার্টুনে কার্টুনে প্রোডাক্ট আসছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম বক্স কার্টুনে কিন্তু কার্টুনে কার্টুনে কিন্তু এরকম প্রোডাক্ট আমাদের আমাদের কাছে চলে আসে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এরকম কার্টুনে কার্টুনে কিন্তু এরকম করে আমাদের কাছে প্রোডাক্ট আসে, ঠিক আছে। তো আপনাদের যাদের আসলে এরকম বুঝতে পারছেন যে সকল প্রোডাক্ট কিন্তু একদম look like brand new condition, একদম নতুনের মতো থাকে, দেখতে পাচ্ছেন একদম কিন্তু নিউ কন্ডিশন, একদম নতুনের মতো বোর্ড এবং বোর্ডের সাথে অরিজিনাল বে সহ কিন্তু এই বোর্ডগুলো আসে। তো যার কারণে এগুলো কিন্তু একদম নতুনের মতোই আপনারা পারফরমেন্স পাবেন এই সকল মাদারবোর্ডের। তো আসলে আপনাদের যার যে প্রোডাক্টটি পছন্দ হবে তার একটি স্ক্রিনশট নেবেন আপনারা অবশ্যই, এবং স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। Nextgen Computer এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে welcome করছি। আমি ওয়াদুদ হাসান সুকল রয়েছি আপনাদের সাথে। ভিউয়ার্স বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে welcome করছি। তো আজকের ভিডিও আজকের ভিডিও কিন্তু মূলত হচ্ছে ডেস্কটপ কম্পিউটারের মাদারবোর্ড নিয়ে, অর্থাৎ আপনাদের যাদের আসলে ডেস্কটপ কম্পিউটারের মাদারবোর্ড প্রয়োজন, একদম সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশন থেকে শুরু করে আপনাদের যাদের fourteen gen, thirteen gen, fourteen gen পর্যন্ত আপনাদের যাদের ডেস্কটপ কম্পিউটারের মাদারবোর্ডের প্রয়োজন, তারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি অবশ্যই ভালোভাবে দেখবেন। তাহলে আশা করি আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি আজকের এই ভিডিওর মাধ্যমে বেছে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এছাড়া কিন্তু ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের যাদের আসলে কম্বো প্যাকেজের প্রয়োজন রয়েছে, অর্থাৎ আপনারা যারা কম্বো প্যাকেজ করছেন, মাদারবোর্ড, প্রসেসর, কুলিং ফ্যান এবং র্যাম সহ টোটাল কম্বো প্যাকেজ আপনারা যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে কম্বো প্যাকেজও থাকছে। এবং আপনারা যারা ফুল ডেস্কটপ কম্পিউটার আপনারা যারা বিল্ড করতে চান এবং আপনারা যারা মনিটর এবং ডেস্কটপ পিসি ফুল কমপ্লিট আপনারা যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এ টু জেড সকল রকমের সুযোগ সুবিধা আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, আসলে আপনাদের যাদের ডেস্কটপ কম্পিউটারের মাদারবোর্ডের প্রয়োজন রয়েছে, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখবেন। তাহলে আশা করি আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি আজকের এই ভিডিওর মাধ্যমে বেছে নিতে পারবেন ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে সকল প্রোডাক্ট নিয়ে এসেছে এগুলো সবই কিন্তু আপনার হচ্ছে টেন জেনারেশন, মানে আপনার টেন এবং ইলেভেন জেনারেশনের মাদারবোর্ড। তো সর্বপ্রথমে আপনাদেরকে যে বোর্ডটা দেখাবো এটা হচ্ছে গিগাবাইটের বি চারশো পঞ্চাশ এ প্রো, সরি এটা হচ্ছে এমএসআই এর মাদারবোর্ড, এমএসআই এর বি চারশো ষাট এম এ প্রো মাদারবোর্ড। দেখতে পাচ্ছেন একদম new condition, full fresh condition. তো এটা ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু দশ হাজার, দশ হাজার পাঁচশো টাকা এরকম অ্যারাউন্ড আছে। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা টেন এবং ইলেভেন জেনারেশনের এই মাদারবোর্ডটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারছেন। তো এর পরবর্তীতে আপনাদেরকে যে বোর্ডটা দেখাবো এটা হচ্ছে আসুসের প্রাইম সিরিজের মাদারবোর্ড। দেখেন মডেলটা, মডেলটা হচ্ছে প্রাইম এইচ পাঁচশো দশ এম এ ওয়াইফাই, অর্থাৎ এটাতে কিন্তু হচ্ছে ওয়াইফাই রয়েছে, দেখতেই পাচ্ছেন বিল্ট ইন ওয়াইফাই রয়েছে এই মাদারবোর্ডে। এবং পোর্ট হিসেবে আপনারা H D M I display port, V G A port পেয়ে যাচ্ছেন। তো হ্যাঁ সরি, তো এই বোর্ডের আপনারা দেখতে পাচ্ছেন এটাতে এম ডট টু পাচ্ছেন, একটা এম ডট টু একটা স্লট থাকবে এবং আপনার হচ্ছে ডিডিআর ফোরের আপনার র্যাম থাকবে। তো এগুলোতে আপনার হচ্ছে core i nine, core i nine, core i seven, core i five এবং কোর I থ্রির আপনার হচ্ছে টেন জেনারেশনের প্রসেসর কিন্তু আপনারা এই মাদারবোর্ড দিয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। টেন এবং ইলেভেন জেনারেশনের প্রসেসর কিন্তু আপনারা এই মাদারবোর্ডগুলোতে ইউজ করতে পারবেন। এবং প্রায় আপনার র্যাম ইউজ করতে পারবেন হলো পাঁচ হাজার তিনশো তেত্রিশ বাস পর্যন্ত কিন্তু র্যাম এই মাদারবোর্ডগুলোতে আপনারা ইউজ করতে পারবেন। মানে এখন যতগুলো মাদারবোর্ড দেখাবো এগুলো সমস্ত মাদারবোর্ডে কিন্তু এই সকল প্রসেসর আপনারা ইউজ করতে পারবেন। টেন এবং ইলেভেন জেনারেশনের core i three, core i five, core i seven এবং কোর I nine processor কিন্তু এই মাদারবোর্ডগুলোতে ইউজ করতে পারবেন। এবং সর্বোচ্চ র্যাম এগুলোতে ইউজ করতে পারবেন আপনারা পাঁচ হাজার তিনশো তেত্রিশ সিরিজের প্রসেসর কিন্তু আপনারা, অর্থাৎ আপনার হচ্ছে মেগাহার্টসের র্যাম কিন্তু আপনারা এই মাদারবোর্ডে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো এর পরবর্তীতে আপনাদেরকে যে বোর্ডটা দেখাবো এটা হচ্ছে আপনার প্রাইম পাঁচশো দশ, পাঁচশো দশ M K R two point zero, ঠিক আছে, আর টু পয়েন্ট জিরো। তো এটা তো সেম প্রসেসর, আপনার টেন এবং ইলেভেন জেনারেশনের কোর I nine থেকে কোর I three পর্যন্ত আপনার প্রসেসর ইউজ করতে পারবেন। র্যামও সেম সাপোর্ট পাবেন এবং এটাতে আপনার এম ডট টু স্লটও রয়েছে, দেখতে পাচ্ছেন এম ডট টু স্লট রয়েছে। তো এই মাদারবোর্ডের প্রাইস আমরা রাখছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা। মাত্র পাঁচ হাজার আটশো টাকায় কিন্তু পাঁচশো দশ M K R two point zero এই মাদারবোর্ডটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো এর পরবর্তীতে আপনাদেরকে যে বোর্ডটা দেখাবো এটা হচ্ছে মূলত গেমিং সিরিজের একটা মাদারবোর্ড টেন এবং ইলেভেন জেনারেশনের জন্য। এটা হচ্ছে স্টিল লিজেন্ড অ্যাসরকের বি পাঁচশো ষাট এম স্টিল লিজেন্ড অ্যাসরকের একটা মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এআরজিবি সিস্টেম রয়েছে, কিন্তু এটা কিন্তু মাদারবোর্ডে এআরজিবি লাইটিং সিস্টেম রয়েছে। প্লাস আপনি কিন্তু আপনারা কিন্তু এআরজিবি লাইটিং যে স্লট রয়েছে আপনি দেখেন এখান এখান থেকে কিন্তু আপনার এআরজিবি এবং আগেকার যে আপনার হচ্ছে লাইটিং, মানে দুই রকম লাইটিং স্লটই কিন্তু এই, এই মাদারবোর্ডে আপনারা পেয়ে যাবেন এআরজিবির জন্য, ঠিক আছে, দুই রকম লাইটেরই স্লট পেয়ে যাবেন। এবং এটাতে আপনার কোরাই আপনার হচ্ছে টেন এবং ইলেভেন জেনারেশনের কোরাই নাইন Core i seven, Core i five, Core i three processor আপনারা ইউজ করতে পারবেন। তো এটাতে আপনারা হচ্ছে ডাবল এম ডট টু পেয়ে যাবেন। ডাবল এখানে একটা এম ডট টু রয়েছে এবং এখানে একটা এম ডট টু রয়েছে। তো দেখতে পাচ্ছেন বোর্ডটার কন্ডিশন একদম কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, একদম অ্যাজ লুক লাইক একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে আমাদের এই প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকা কিন্তু ভিউয়ার্স বন্ধুরা আপনারা স্টিল লিজেন্ডের এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে মিনি এটিএক্সের ভিতর গেমিং সিরিজের একটি মাদারবোর্ড। আর যারা আপনারা এটিএক্স সিরিজের ভিতর খুঁজছেন, এটিএক্স সিরিজের ভিতরে কিন্তু এই মাদারবোর্ডটা নিতে পারেন। এই মাদারবোর্ডের মডেল হচ্ছে বি পাঁচশো ষাট D S three H A C, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার ওয়াইফাই বিল্ট ইন মাদারবোর্ড, দেখতে পাচ্ছেন ওয়াইফাই বিল্ট ইন রয়েছে মাদারবোর্ডে এবং এইচডিএমআই পোর্ট রয়েছে, ডিসপ্লে পোর্ট রয়েছে, প্লাস টাইপ সি পোর্ট রয়েছে। আর দেখতেই পাচ্ছেন একদম নিউ কন্ডিশন, একদম নিউ কন্ডিশনের বোর্ড এটিএক্সের। তো গিগাবাইটের এই এই মাদারবোর্ডটিও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, সেম মডেল, একই মডেলের মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডগুলো আপনার প্রাইস আমরা রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটিএক্স সিরিজের এই মাদারবোর্ডটি টেন জেনারেশনের এই মাদারবোর্ডটি ইউজ করতে পারছেন। এটাতে আপনার কোর I nine এবং Core i seven, Core i five, Core i three ten generation এবং ইলেভেন জেনারেশনের জন্য কিন্তু পারফেক্ট একটি মাদারবোর্ড। এবং এটাতেও আপনার এই আরজিবি লাইটিং সিস্টেম রয়েছে। দেখেন দুই রকম লাইটিং সিস্টেমই কিন্তু রয়েছে। আপনাদের কেসিংয়ে অনেক সময় চার চার পিনের লাইটিং থাকে, অনেক সময় তিন পিনের থাকে, দুইটা কিন্তু দুইটা স্লটই কিন্তু এই মাদারবোর্ডগুলোতে আপনারা অ্যাভেলেবেল রয়েছে। একদম লেটেস্ট সিরিজের মাদারবোর্ড এবং পাঁচ হাজার তিনশো ছেষট্টি বাসের র্যাম আপনারা সব থেকে হাই র্যামগুলো কিন্তু বর্তমানে ডিডিআর ফোরের আপনারা কিন্তু এই মাদারবোর্ডগুলোতে ইউজ করতে পারবেন। এবং এগুলোর র্যাম স্লট কিন্তু আপনারা হচ্ছে ডিডিআর ফোরের র্যাম ইউজ করতে পারবেন। তো এই মাদারবোর্ডের প্রাইস আমরা রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। প্রিয় বন্ধুরা, এবারে যারা আপনারা আসলে প্যাকেজে নিতে যাচ্ছেন, আপনারা যারা প্যাকেজ নিতে চান, আপনারা যদি কোর I three ten জেনারেশনের প্রসেসর, একটি কুলিং ফ্যান এবং একটি ডিডিআর ফোরের একটা ফোর জিবি র্যাম দিয়ে যদি আপনারা প্যাকেজটি নিতে চান, তাহলে কিন্তু এই প্যাকেজের প্রাইস আমরা রাখছি মাত্র চোদ্দো হাজার টাকা। মাত্র চোদ্দো হাজার টাকায় Core i Core i three ten generation processor, একটি কুলিং ফ্যান এবং একটি ডিডিআর ফোরের ফোর জিবি র্যাম দিয়ে এই প্যাকেজটা আমরা প্রাইস রাখছি মাত্র চোদ্দো হাজার টাকা। ঠিক একই প্যাকেজ যদি আপনারা কোর I five দিয়ে নেন, Core i five ten generation এবং একটি ফোর জিবি ডিডিআর ফোরের র্যাম এবং মাদারবোর্ড, টোটাল এই প্যাকেজটার প্রাইস আমরা রাখছি মাত্র উনিশ হাজার টাকা। মাত্র উনিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা Core i five ten generation processor, একটি কুলিং ফ্যান এবং একটি ডিডিআর ফোরের ফোর জিবি র্যাম দিয়ে আপনারা এই টোটাল প্যাকেজ দিতে পারবেন। এছাড়া আপনাদের যার যে মাদারবোর্ডের প্রয়োজন রয়েছে বা আপনারা যে মাদারবোর্ড দিয়ে আপনারা কম্বো প্যাকেজ নিতে চান, সেটা দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনাদের পছন্দসই যে কোনো মাদারবোর্ড, যে কোনো আপনার যে প্রোডাক্ট আপনার প্রয়োজন সেই প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে সকল প্রোডাক্ট নিয়ে আসছে এগুলো কিন্তু একেবারে লেটেস্ট আইটেম, অর্থাৎ আপনার হচ্ছে টুয়েলভ জেন, থার্টিন জেন এবং ফোরটিন জেনারেশনের জন্য মাদারবোর্ড। তো আপনারা যারা আসলে টুয়েলভ, থার্টিন এবং ফোরটিন জেনারেশনের আপনারা যারা হচ্ছে ডিডিআর ফোরের র্যাম স্লটের মাদারবোর্ড খুঁজছেন তারা কিন্তু এই মাদারবোর্ডটা নিতে পারেন। এটার মডেল হচ্ছে প্রাইম এইচ ছয়শো দশ এমডি ফোর, ঠিক আছে। তো এই মাদারবোর্ডে আপনারা আপনার হচ্ছে thirteen generation, twelve gen, thirteen gen এবং ফোরটিন জেনের আপনার I nine, I three, I five, I seven processor কিন্তু আপনারা এই মাদারবোর্ডে ইউজ করতে পারবেন এবং র্যাম হিসেবে আপনারা এটাতে ডিডিআর ফোরের র্যাম ইউজ করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এটা থেকে এম ডট টু স্লটও রয়েছে। তো এই হচ্ছে মাদারবোর্ডের ফিচার্স। তো এই মাদারবোর্ডটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এটা কিন্তু পনেরো হাজার টাকা আপ এটার মার্কেট প্রাইস রয়েছে। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এবং আপনারা যারা ডিডিআর ফাইভের মাদারবোর্ড খুঁজছেন, টুয়েলভ, থার্টিন এবং ফোরটিন জেনারেশনের জন্য ডিডিআর ফাইভের মাদারবোর্ড, অর্থাৎ এটাতে আপনারা হচ্ছে আট হাজার মেগাহার্টজ পর্যন্ত কিন্তু আপনারা র্যাম এই মাদারবোর্ডে ইউজ করতে পারবেন এবং এটাতে কিন্তু আপনারা বত্রিশ বত্রিশ চৌষট্টি জিবি পর্যন্ত কিন্তু এই মাদারবোর্ডে আপনারা কিন্তু র্যাম আপগ্রেড করতে পারবেন। এবং এটাতে আপনারা dual M dot two slot রয়েছে, দেখতে পাচ্ছেন dual M dot two slot রয়েছে। এবং মাদারবোর্ডের ফিচার্স কিন্তু আপনারা দেখেন এই prime B seven six zero M K মডেলে কিন্তু এটা মাদারবোর্ড। তো এটাতে আপনার হলো third twelve gen, thirteen gen, fourteen জেনের কিন্তু আপনারা I nine, I seven, I five, I three processor কিন্তু এই প্রোডাক্টটি ইউজ করতে পারবেন এবং র্যাম কিন্তু ইউজ করতে পারবেন ডিডিআর ফাইভের আট হাজার মেগাহার্টজ পর্যন্ত কিন্তু র্যাম এই মাদারবোর্ডে আপনারা ইউজ করতে পারবেন। তো এই মাদারবোর্ডের প্রাইস কিন্তু মার্কেট প্রাইস অনেক, একুশ হাজার টাকার কাছাকাছি। তো এটা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিউয়ার্স বন্ধুরা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। তো এগুলো যেহেতু একদম লেটেস্ট মডেল এবং এগুলোর প্রসেসর আমাদের হচ্ছে এই যে লাকেজ প্রসেসর পাওয়া যায় না, যার কারণে এটার কোনো কম্বো প্যাকেজ নাই। তো আপনাদের যদি যদি আপনারা নতুন প্রসেসর দিয়ে যদি পিসি বিল্ড করতে চান সেক্ষেত্রে কিন্তু এই সকল বোর্ড দিয়ে কিন্তু আপনারা পিসি বিল্ড করে নিতে পারবেন। আদারওয়াইজ আপনারা নতুন একদম ইনটেক মাদারবোর্ড দিয়ে আপনারা পিসি বিল্ড করতে পারবেন। তো আপনারা যার যেমন ইচ্ছা সেভাবে কিন্তু আপনারা পিসি বিল্ড করে নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যে প্যাকেজটা বা আপনাদের সামনে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছে সেগুলো হচ্ছে মূলত এএমডি সিরিজের মাদারবোর্ড। আপনাদের যাদের এএমডি সিরিজের মাদারবোর্ড প্রয়োজন রাইজেনে, রাইজেন সিরিজের, তারা কিন্তু আজকে এই সকল প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারেন এবং আপনারা কোন প্রসেসরগুলো চালাতে পারবেন রাইজেন তেরোশো থেকে তেরোশো, রাইজেন থ্রি তেরোশো থেকে কিন্তু আপনারা রাইজেন পাঁচ হাজার সিরিজ, অর্থাৎ রাইজেন ছাপ্পান্নশো জি বা সাতান্নশো এক্স, এই প্রত্যেকটা প্রসেসরে কিন্তু এগুলো প্রত্যেকটা মাদারবোর্ডে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, কারণ এগুলো প্রত্যেকটা মাদারবোর্ডের বায়োস একদম আপডেট করা আছে। আপনারা অনেকে চিন্তা করেন যে তিনশো বিশের মাদারবোর্ড হয়তো রাইজেন ফাইভ ইউজ করতে পারবেন না, এটা ভুল ধারণা। আপনারা কিন্তু এই মাদারবোর্ডের রাইজেন ফাইভ ছাপ্পান্নশো সিরিজ সিরিজ কিন্তু পাঁচ হাজার সিরিজ কিন্তু আপনারা এই মাদারবোর্ডগুলোতে কিন্তু ইউজ করতে পারবেন পাঁচ হাজার সিরিজের প্রসেসর। তো যাই হোক, তো প্রথমে আপনাদেরকে আমি বোর্ড দেখাবো। সবার প্রথমে যে বোর্ড দেখাবো এটা হলো আপনার এএমডির, দেখতে পাচ্ছেন আসুসের A double eight X M A একটি মাদারবোর্ড, অসাধারণ একটা মাদারবোর্ড, চার র্যাম স্লটের একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, গেমিং একটা মাদারবোর্ড। এবং এটা পোর্ট হিসেবে আপনারা এইচডিএমআই, ভিজিএ দুইটা পোর্টই পেয়ে যাবেন এবং আপনারা যদি চান ডিভিআই মাইনাস দিয়ে ভিজিএ আউটপুট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা বোর্ড এএমডি সিরিজের। এবং আজকে কিন্তু একটা হট একটা প্রাইজে আপনাদের কিন্তু এএমডির আপনাদেরকে এই এইট জিবি র্যাম এবং এএমডি প্রসেসর প্লাস পুরো মাদারবোর্ডে কিন্তু আপনারা এবং একটা কুলিং ফ্যান দিয়ে কিন্তু ভালো একটা হট একটা প্রাইস কিন্তু প্রাইজে আপনাদের কাছে একটা অফার দেওয়া হবে ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এই অফারটি পাবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আপনার আসুসের এ তিনশো বিশ গেমিং সিরিজের একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, গেমিং লেখা আছে এবং এটা কিন্তু এআরজিবি লাইটিং সিস্টেম রয়েছে, চারিদিকে কিন্তু রেড রেড লাইট আসে এবং এটা আপনার এআরজিবি বিভিন্ন আপনার যে লাইটিং এর জন্য যে সকেটগুলো, এই সকেটগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এআরজিবি সকেট কিন্তু রয়েছে। তো আপনারা কেসিংয়ে যদি আপনারা মাদারবোর্ডের সাথে কন্ট্রোল করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। খুবই অসাধারণ একটা মাদারবোর্ড। তো রাইজেনের এই মাদারবোর্ডটির প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা E X A three two zero M gaming সিরিজের এই মাদারবোর্ডটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারছেন। এছাড়াও কিন্তু আরও একটা মাদারবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন এবং এটাতে কিন্তু র্যাম স্লট পেয়ে যাচ্ছেন চারটা। এবং আরও একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, এটা হলো বি দুই তিনশো পঞ্চাশ এম গেমিং প্রো এমএসআই এর একটা মাদারবোর্ড, দুই র্যাম স্লটের দেখতে পাচ্ছেন। আসলে প্রত্যেকটা যেহেতু এক হাতে ভিডিও করছি তো যার কারণে আসলে এইভাবে খুলে দেখানো সম্ভব না। দেখতে পাচ্ছেন বোর্ড কিন্তু আমাদের এ টু জেড দেখেছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নিউ কন্ডিশনের মতো মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা যারা তিনশো বিশের ভিতর খুঁজছেন, যেমন অ্যাজরকের, ভিউয়ার্স বন্ধুরা প্রসেসর লাগানো আছে বিধায় অনেকে আমাদেরকে বলেন যে ভাই আপনি তো প্রসেসর সহ দেখাইছেন, তো প্রসেসর এগুলো কিন্তু আমাদের লাগানো আছে, এটা আমাদের প্রসেসর আমরা লাগায় রাখছি। আপনাদের কাছে শুধু এখানে অ্যাড দেওয়া হচ্ছে মাদারবোর্ডের, শুধু মাদারবোর্ডের প্রাইস আমরা দিয়ে দিচ্ছি। ওকে, তো আপনারা যাদের যাদের আসলে প্রসেসর র্যাম সহ যাদের কম্বো প্যাকেজ লাগবে সেটার জন্য আমরা আলাদা প্রাইস করে দেবো, সেটার প্রাইস আলাদা। আর এখন যেটা এটা প্রাইস দেখাবো এটা হচ্ছে three two zero M D G S অ্যাজরকের একটি মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকা কিন্তু আপনারা এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এবং এই মাদারবোর্ডগুলোতে দেখুন এম ডট টু কিন্তু স্লট রয়েছে, এম ডট টু স্লট রয়েছে, তো এবং ডিডিআর ফোরের র্যাম। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদেরকে যে বোর্ডটা দেখাচ্ছি এটা কিন্তু রগ স্ট্রিক্স বি চারশো পঞ্চাশের একটি মাদারবোর্ড আসুসের। দেখতে পাচ্ছেন গেমিং সিরিজের ফুল গেমার্স লেখা আছে, দেখুন এই যে গেমার্স গেমার্স লেখা আছে। তো গেমিং সিরিজের একটা মাদারবোর্ড আসুসের। তো এই মাদারবোর্ডের চারশো পঞ্চাশের এই মাদারবোর্ড, তো এই মাদারবোর্ডের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই বোর্ডটা কিন্তু আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। রাইজেন ছাপ্পান্ন সিরিজ, অর্থাৎ রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি জিটি বা সাতান্নশো এক্স, প্রত্যেকটা প্রসেসরে কিন্তু এই মাদারবোর্ডে সাপোর্ট করবে। তো এর পরবর্তীতে আপনাদেরকে যে বোর্ডটা দেখাবো এটা হলো গিগাবাইটের বি চারশো পঞ্চাশ ডিএস থ্রি এইচ, প্রসেসর ছাড়া শুধুমাত্র এই মাদারবোর্ডের প্রাইস কিন্তু আমরা রাখছি, দেখুন চারটা র্যাম স্লট রয়েছে, দেখতে পাচ্ছেন চারটা র্যাম স্লট রয়েছে। তো এই মাদারবোর্ডের প্রাইস আমরা রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা চার র্যাম স্লটের, সরি ছয় হাজার পাঁচশো না, ছয় হাজার টাকায় কিন্তু গিগাবাইটের বি চারশো পঞ্চাশ ডিএস থ্রি এইচ এই মাদারবোর্ডটা কিন্তু আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। তো ভিউয়ার্স বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে, এটাও চারশো পঞ্চাশের প্রাইম সিরিজের, অর্থাৎ আসুসের প্রাইম সিরিজের চারশো পঞ্চাশের একটা মাদারবোর্ড। এটাও দেখছেন চারটা র্যাম স্লট রয়েছে এবং এম ডট টু স্লট রয়েছে। তো গেমিং সিরিজের একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন রাইজেন সিরিজের। তো এই মাদারবোর্ডের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র আসুসের বি চারশো পঞ্চাশ এম এ, এই এই মাদারবোর্ডের প্রাইস আমরা রাখছি মাত্র ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকা কিন্তু এই বোর্ডটা আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারছেন। এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এমএসআই বি চারশো পঞ্চাশ প্রো ভিডিএক্স ম্যাক্স, আপনার হচ্ছে এমএসআই এর একটা মাদারবোর্ড। তো এমএসআই এই মাদারবোর্ডের আপনার কিন্তু পাঁচ হাজার সিরিজের সমস্ত রকম প্রসেসরই কিন্তু এই মাদারবোর্ডে চলবে। তো এই মাদারবোর্ডের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এমএসআই এর এই বি চারশো পঞ্চাশ প্রো ভিডিএইচ ম্যাক্সের এই মাদারবোর্ডটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারছেন। তো এছাড়া কিন্তু ভিউয়ার্স বন্ধুরা, আমি আপনাদেরকে তিনশো বিশ সিরিজ দেখাইছি, মেবি দেখাইছি তিনশো বিশের জন্য চার হাজার টাকা যেগুলো motherboard, I am not sure. আপনারা যে দেখেন তিনশো বিশের এমএসআইয়ের এই মাদারবোর্ডের দাম কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার টাকা। এছাড়া কিন্তু এই যে দেখেন এই এমএসআইয়ের এ তিনশো বিশ pro M dot two, M dot two সহ বোর্ড, এটাও এটার দাম কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার টাকা প্রসেসর ছাড়া, ঠিক আছে। তো আসুসের দেখেন প্রাইম সিরিজের এ তিনশো বিশ সিরিজের একটা মাদারবোর্ড, তো এই মাদারবোর্ডের প্রাইসও কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার টাকা। এছাড়া কিন্তু আপনারা হচ্ছে এমএসআই এর দেখতেই পাচ্ছেন, এটাও হচ্ছে আপনার তিনশো বিশের মাদারবোর্ড, এটাও তিনশো বিশের মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, তিনশো বিশ pro M dot two V two. এই মাদারবোর্ডের দামও কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার টাকা। তো তিনশো বিশের এই সকল প্রোডাক্টের দাম কিন্তু রাখছি এই যে গিগাবাইটের এ তিনশো বিশ এস টু এইচ দেখতে পাচ্ছেন গিগাবাইটের মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র চার হাজার টাকা। এটাও আসুসের আপনার এ তিনশো বিশ সিরিজের মাদারবোর্ড দেখতে পাচ্ছেন এ তিনশো বিশ। যেহেতু আমরা আসলে প্যাকেট খুলি নাই, তো প্যাকেট ছাড়া আসলে দেখতে হবে। দেখেন প্রাইম এ তিনশো বিশ এম কে সিরিজের আসুসের, ঠিক আছে, প্রসেসর ছাড়া কিন্তু ভিউয়ার্স বন্ধুরা, প্রসেসর ছাড়া এই মাদারবোর্ডের প্রাইস রাখছি মাত্র চার হাজার টাকা। তো আপনারা যারা আসলে কম্বো প্যাকেজে নিতে চান, আপনারা আপনাদের যার যে কনফিগার প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে পিসি বা আপনাদেরকে একটা কম্বো প্রাইস দিয়ে দেবো। রাইজেনের ক্ষেত্রে কিন্তু আমাদের আলাদা কোনো ইয়ে নেই, শুধু আমরা একটা প্যাকেজ করেছি।
আমাদের মানে আজকে স্পেশাল একটা হট একটা আইটেমের অফার প্রাইস থাকবে এই মাদারবোর্ড দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই মাদারবোর্ড কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে A double X A M A আসুসের এই মাদারবোর্ড, আপনার প্রসেসর এবং কুলিং ফ্যান এবং এইট জিবি র্যাম, এই গেমিং র্যাম থাকবে এইট জিবি র্যাম দিয়ে কিন্তু আমরা একটা প্রাইস দেবো। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু এগুলোর অ্যাভেলেবেল রয়েছে, একদম কোয়ান্টিটি রয়েছে। আপনারা যার যত পিস দরকার আপনারা কিন্তু নিতে পারবেন। আপনারা যদি আপনাদের অফিসের জন্য দশ বিশটা পিসি যদি এই কনফিগার দিয়ে আপনারা রেডি করতে পার চান, তাও কিন্তু আপনারা রেডি করতে পারবেন। তো এগুলো দিয়ে কিন্তু আপনার হচ্ছে সব রকম কাজ, সব রকম প্রফেশনাল কাজ কিন্তু আপনারা করতে পারবেন। ভিডিও এডিটিং, ফটোশপের কাজ, আপনার গেমিং, সব রকম কাজই কিন্তু আপনারা এই মাদারবোর্ডগুলো দিয়ে করতে পারবেন। অর্থাৎ আপনার motherboard, processor, cooling fan, RAM, শুধু আপনারা একটা এসএসডি সেট আপ করবেন আর কেসিং কেচিংয়ে আপনারা হচ্ছে একটা কেচিং, একটা পাওয়ার সাপ্লাই আর একটা এসএসডি ফিট করে আপনারা কিন্তু টোটাল মেশিনটা আপনারা রান করে আপনারা আপনাদের কাজ করতে পারবেন। তো আগে আমি আপনাদেরকে যে প্যাকেজটা দিচ্ছি, এই প্যাকেজের মাদারবোর্ড এর সাথে আপনারা একটু পরিচয় করা দিই। এটার মাদারবোর্ডের মডেল হচ্ছে Asus A double eight X M A. তো এই মডেলের মাদারবোর্ড কিন্তু বাংলাদেশে কখনো লঞ্চই হয় না। এটা কিন্তু বাহিরের দেশের, যেহেতু আমরা বলি যে বাহির থেকে ইম্পোর্ট করি, আপনারা নেটে সার্চ দেবেন এই মডেল নাম্বার দিয়ে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা ইন্টারন্যাশনাল সমস্ত প্রোডাক্ট আপনার কাছে চলে আসবে। কিন্তু বিডি কোনো প্রাইস, বাংলাদেশে কোনো প্রাইসই পাবেন না, কোনো ওয়েবসাইটে এই মাদারবোর্ডের কোনো ই পাবেন না, কারণ এই মডেলটা কিন্তু বাংলাদেশে লঞ্চই হয় নাই। তো আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু স্পেশালি কিন্তু অর্ডার করে এই প্রোডাক্টটা আমরা নিয়ে এসেছি। তো এই মডেলটা দেখালাম আসুসের A double eight X M A এই মডেল। তো এই মডেলের মাদারবোর্ডে কিন্তু বাহিরের দেশ অনুযায়ী মার্কেট যেটা প্রাইস রয়েছে, ডলার অনুযায়ী কিন্তু এটার মার্কেট প্রাইস রয়েছে বারো হাজার টাকা, লঞ্চ প্রাইস বারো হাজার টাকা। এবং আমাদের দেশে কিন্তু আসলে অবশ্যই আমাদের বাহিরের দেশে যে প্রাইসটা থাকে তার থেকে কিন্তু অন্তত এক দেড় হাজার টাকা কিন্তু অবশ্যই বেশি থাকে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে। তো অ্যারাউন্ড আমরা বাহিরের দেশের প্রাইসই ধরে নিলাম যে এই মাদারবোর্ডটার প্রাইস রয়েছে বারো হাজার টাকা। এবং এটার এই এই মডেলগুলোর সাথে আমরা যে প্রসেসরগুলো আপনাদেরকে দিচ্ছি, এটার সাথে যে প্রসেসর আমরা দিচ্ছি সেটা হচ্ছে A four seven three double zero, ঠিক আছে? এ ফোর এএমডির A four seven three double zero, three point eight giga হার্টসের প্রসেসর। ভিউয়ার্স বন্ধুরা, থ্রি পয়েন্ট এইট গিগা হার্টসের হাই পারফরমেন্স একটা হাই বুস্টিং একটা প্রসেসর, খুবই পাওয়ারফুল একটা processor. Three point eight gigahertz থেকে আপনি ফোর গিগা হার্টস পর্যন্ত কিন্তু এটা আপনার হচ্ছে ওভারক্লকে আপনারা ফোর গিগা হার্টস সেট থেকে আপনারা ক্লক স্পিড নিতে পারবেন। তো বুঝতেই পারছেন যে কতটা পাওয়ারফুল একটা প্রসেসর এই মাদারবোর্ডের সাথে আমরা আপনাদেরকে দিচ্ছি। তো এবং এই সিপিইউতে আপনারা সবথেকে বেস্ট যেটা আপনারা পাবেন সেটা হলো এই এই সিপিইউতে আপনারা বিল্ট ইন গ্রাফিক্স পাবেন, যেটা কিন্তু আপনারা এএমডির কোনো সিরিজ, ইন্টেলের কোনো সিরিজে পাবেন না। ইন্টেলের প্রসেসর আপনি যত টেন জেনারেশন নেন, আপনি ইলেভেন জেনারেশন নেন, আপনি বিল্ট ইন জিপিইউ কতখানি পাবেন? বিল্ট ইন জিপিইউ কিন্তু একশো আঠাশ এমবির বেশি কিন্তু ইন্টেলে থাকেই না। কিন্তু আপনারা এই এএমডির এই প্রসেসরে কিন্তু বিল্ট ইন জিপিইউ পাবেন আপনার Radeon H D seven four eight জিরোর আপনার জিপিইউ পাবেন, বিল্ট ইন ওয়ান জিবি আপনার গ্রাফিক্স গ্রাফিক্স পাচ্ছেন এই প্রসেসরের সাথে। এবং এটা কিন্তু আপনার যখন র্যাম শেয়ার মেমোরিতে যাবে তখন মোটামুটি প্রায় সিক্স জিবির কিন্তু ওভার কিন্তু আপনি শুধু এই মাদারবোর্ড থেকে আপনারা জিপিইউ শেয়ার মেমোরি কিন্তু আপনারা জিপিইউ পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা মাদারবোর্ডে এই যে দেখেন ডুয়েল গ্রাফিক্স, ঠিক আছে, ডুয়েল গ্রাফিক্স, আপনার মেমোরি চ্যানেল এবং আপনার হচ্ছে প্রসেসর বিল্ডিং গ্রাফিক্স, প্লাস আপনারা যদি চান এক্সট্রা গ্রাফিক্স লাগাবেন সেটাও কিন্তু ব্যবস্থা কিন্তু করা আছে। তো এটার কিন্তু এক্সট্রা কোনো জিপিইউ লাগানোর প্রয়োজনই নাই। এটার এটার সাথে বিল্ডিং যে জিপিইউ রয়েছে H D eight four seven zero রেডিয়নের এই সিরিজের জিপিইউ যদি আপনারা মার্কেটে কিনতে যান, একটা ওয়ান জিবির জিপিইউ এর দামও কিন্তু আপনার তিন হাজার টাকার নিচে না। তো তিন হাজার টাকা আপনি ধরেন ধরে নিলাম পঁচিশশো টাকা, ধরেন একটা মাদারবোর্ডের প্রাইস আমরা ধরে নিলাম অর্ধেক প্রাইস ছয় হাজার টাকা, একটা প্রসেসরের দাম ধরে নিলাম তিন হাজার টাকা, ছয় তিন নয় হাজার টাকা, একটা জিপিইউর দাম ধরে নিলাম মিনিমাম দুই হাজার টাকা, তাহলে ছয় নয় নয় দশ এগারো হাজার টাকা। ধরেন র্যাম আমরা দিচ্ছি হলো আপনাদের প্যাকেজের সাথে দুইটা প্যাকেজ দিচ্ছি, একটা হলো চার র্যাম স্লটের প্যাকেজ দিচ্ছি, অর্থাৎ ষোলো জিবির প্যাকেজ দিচ্ছি, আর একটা হলো এইট জিবির প্যাকেজ দিচ্ছি আমরা, ঠিক আছে। তো ষোলো জিবির প্যাকেজের প্রাইস একরকম থাকবে, এইট জিবির প্রাইসের জাস্ট র্যামের উপর আপনারা যা যা যে প্যাকেজের প্রয়োজন সেটা নেবেন, এবং কারা কোনটা নেবেন আমি বলে দেবো। এবং এর সাথে একটা কুলিং ফ্যান পেয়ে যাচ্ছেন, কুলিং ফ্যানটাও কিন্তু আমরা এই প্যাকেজের সাথে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং এই মাদারবোর্ডের সম্পর্কে আরও একটি আপনাদেরকে বিষয় আরেকটু বলতে হবে, সেটা হচ্ছে দেখেন এটার মাদারবোর্ডের আপনারা কিন্তু চারটা সাটা পোর্ট পেয়ে যাবেন এই মাদারবোর্ডে, এবং এটা ইউএসবি থ্রি পোর্ট কিন্তু রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা মাদারবোর্ডে কিন্তু আপনারা ইউএসবি থ্রি কেচিংয়ের যে পোর্ট থাকে এই পোর্টটা কিন্তু পাওয়া যায় না, কিন্তু এটা কিন্তু স্পেশালি এটা আলাদাভাবে কিন্তু দেয়া আছে। এবং এটা এই মাদারবোর্ডে কিন্তু আপনারা টিপিএমআইসি পাবেন, দেখ লেখা আছে টিপিএমআইসি। তো এই টিপিএমআইসির কাজ কি, আপনারা যারা আসলে এই বিষয়ে অ্যানালাইজ করেন বা আপনারা জানেন, তারা কিন্তু জানেন যে এই টিপিএমআইসি ছাড়া কিন্তু উইন্ডোজ ইলেভেন রান হয় না। অর্থাৎ এই টিপিএমআইসি যদি কোনো বোর্ডে না থাকে সেক্ষেত্রে কিন্তু একটা টিপিএমআইসির চিপ লাগায় নিয়ে কিন্তু সেক্ষেত্রে উইন্ডোজ ইলেভেন রান করাতে হয়। তো আপনারা কিন্তু স্মুথলি যেহেতু এটাতে টিপিএমআইসি রয়েছে সেহেতু কিন্তু আপনারা উইন্ডোজ ইলেভেন রান করাতে পারবেন। এবং এই মাদারবোর্ডে আপনারা এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট দুই রকম পোর্টই কিন্তু পেয়ে যাচ্ছেন, প্লাস ইউএসবি থ্রি এবং ইউএসবি টু দুই রকম পোর্টই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই মাদারবোর্ডে। তো অল ইন ওয়ান, অর্থাৎ আপনি সব রকম ফ্যাসিলিটিস কিন্তু এই মাদারবোর্ডে পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো এই মাদারবোর্ড আপনাদেরকে টোটালি আমাদের যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্সরা রয়েছেন, ভিউয়ার্স বন্ধুরা রয়েছেন, আপনারা কিন্তু অ্যাভারেজ একটা হিসাব করে দেখতে পারেন যে অ্যাভারেজও বর্তমান সময় অনুযায়ী কিন্তু যুগোপযোগী যে প্রাইস রয়েছে সেই সময় অনুযায়ী যদি আমরা এই প্রোডাক্টের প্রাইস করি, এরপরেও কিন্তু এটা এই টোটাল প্যাকেজ আমরা যদি হিসাব করি পনেরো হাজার টাকার নিচে কিন্তু এই প্যাকেজটা আপনাদেরকে দেওয়া পসিবল কখনোই হবে না। কিন্তু আমরা কিন্তু এটা আমি আপনাদেরকে এখনও বলছি, এটা কিন্তু আমাদের যারা ভিউয়ার্স বন্ধুরা রয়েছেন, আমাদের যারা স্পেশাল কাস্টমার রয়েছেন, আপনারা যারা দীর্ঘদিন যাবত আপনারা যারা আমাদের ভিডিওতে ভিডিও দেখেন, আপনারা যারা আমাদের সাথে শুভাকাঙ্ক্ষী হিসেবে রয়েছেন, তো সেই সকল সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য কিন্তু আমরা এই অফারটা দিয়ে দিচ্ছি। তো এইট জিবি আপনারা কারা নেবেন, যারা আপনাদের হাই ফাইল ট্রান্সফারের প্রয়োজন রয়েছে, আপনাদের ফাইল ট্রান্সফারের কাজ বেশি, হাই ট্রান্সফারের ফাইল ট্রান্সফারের কাজ যাদের হাই রয়েছে তারা কিন্তু ষোলো জিবি র্যাম করে নেবেন। এবং যাদের আপনার হচ্ছে ফাইল ট্রান্সফারের কাজ না, আপনারা যারা শুধু গ্রাফিক ডিজাইনের কাজ করবেন, ফটোশপের কাজ করবেন, তারা কিন্তু বেসিক কাজ করবেন, তারা কিন্তু এইট জিবি র্যাম করে নিলেই যথেষ্ট। এবং আমরা কিন্তু এই প্যাকেজের সাথে আমাদের যতদিন এই হিটসিং র্যাম স্টক থাকবে ততদিন কিন্তু এই হিটসিং র্যাম দিতে পারবো, আদারওয়াইজ কিন্তু আমরা অ্যাডাটার নতুন কিন্তু ওয়ান এইট জিবির একটা ওয়ান স্টিক অথবা আপনারা যারা ষোলো জিবি নেবেন তাদের কিন্তু এইট জিবির দুইটা এইট এইট আপনার ষোলো জিবির স্টিক কিন্তু আমরা এই প্যাকেজের সাথে আপনাদেরকে দিয়ে দেবো। তো এই প্যাকেজের প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র, ভিউয়ার্স বন্ধুরা যারা আপনারা এইট জিবি ষোলো জিবি দিয়ে যারা নিতে যাচ্ছেন এই মাদারবোর্ড দেখছেন, এটা হলো ষোলো জিবি দিয়ে আপনার এটা রেডি করা। তো ষোলো জিবি দিয়ে আপনারা যারা নেবেন তাদের জন্য এই প্যাকেজটা আমরা রাখবো মাত্র আট হাজার টাকা। এবং আপনারা যারা এইট জিবি দিয়ে নেবেন আপনারা কিন্তু এই এইট জিবি দিয়ে প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা যদি এইট জিবি দিয়ে এই প্যাকেজটা নেন তাহলে কিন্তু এই প্যাকেজের প্রাইস আমরা রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনারা ঠিক এই একই, আপনারা জাস্ট দুইটা র্যাম থাকবে না, দুইটা র্যাম বাদ দিয়ে আপনারা কিন্তু এই প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এই cooling fan, processor, motherboard, eight G B RAM, এই টোটাল প্যাকেজের আমরা দাম রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স বন্ধুরা, এটা কিন্তু চিন্তা করা যায় না, চিন্তার বাহিরের একটা প্রোডাক্ট। তো আপনাদের জন্য জাস্ট স্পেশালি কিন্তু এটা আমরা যারা আমাদের সাবস্ক্রাইবার ভিউয়ার্স বন্ধুরা রয়েছেন তাদের জন্য কিন্তু স্পেশালি এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফারে। তো আজকের ভিডিও কিন্তু স্পেশাল একটা প্রাইস, তো আপনারা ঝটপট করে কিন্তু খুব একটা লিমিটেড প্রোডাক্ট, মাত্র দশ পিস রয়েছে। তো দশ পিস যে সকল ভিউয়ার্স বন্ধুরা আপনারা যারা নিতে চান ঝটপট কিন্তু এই প্রোডাক্টের জন্য অর্ডার করে ফেলবেন।
তো ভিউয়ার্স বন্ধুরা, এই ছিল মূলত কিন্তু আজকের ভিডিও। আজকের ভিডিও দেখানো প্রোডাক্টগুলোর ভিতরে আপনাদের যার যে প্রোডাক্টটি পছন্দ হয়েছে তার একটি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যদি ফুল ডেস্কটপ কম্পিউটার আমাদের কাছে বিল করতে করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু সরাসরি আপনারা আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপে এসে আপনার প্রোডাক্ট কোন প্রোডাক্ট আপনারা নিতে চান সেটা কিন্তু দেখে শুনে তারপরে কিন্তু আপনারা আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যারা ঢাকার ভিতর রয়েছেন তারা কিন্তু সরাসরি আমাদের ভিজিট করতে পারেন হাউস। এবং আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার ষাট ফিট রোড, দক্ষিণ পীরেরবাগ, আমতলা বাজার। আপনারা আগারগাঁ থেকে দশ পনেরো মিনিট সময় লাগে। এছাড়া কিন্তু আপনারা মিরপুর দুই নাম্বার অথবা কল্যাণপুর অথবা শেওড়াপাড়া দিয়ে কিন্তু খুব সহজেই খুবই কম টাইমের ভিতর, অর্থাৎ দশ থেকে পনেরো মিনিটের ভিতর কিন্তু আপনারা আমাদের শপে আসতে পারেন। এবং ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যারা আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে চান, সেক্ষেত্রে বলতে চাই ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের যার যে প্রোডাক্ট পছন্দ হয়েছে তার একটি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে তারপরে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা আপনার নাম, মোবাইল নাম্বার, লোকেশন পাঠিয়ে দিয়ে এবং আপনাদেরকে তিনশো টাকা থেকে পাঁচশো টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে। কম্বো প্যাকেজ নিলে সেক্ষেত্রে কিছু কম বেশি অ্যাডভান্স করতে হয় এবং শুধু মাদারবোর্ড যদি হয় তাহলে তিনশো টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনার আমরা আপনাদের এই প্রোডাক্টটি কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু বাংলাদেশের একদম মাঠ পর্যায়ে কিন্তু আমরা এই প্রোডাক্টটি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং আপনি কিন্তু সেইখানে থেকে আপনার প্রোডাক্ট দেখে শুনে তারপরে কিন্তু আপনারা আপনাদের প্রোডাক্টটি রিসিভ করে নিয়ে যাবেন। এবং ভিউয়ার্স বন্ধুরা, আরেকটু বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনারা যখন প্রোডাক্ট পারচেস করবেন অনলাইনে, আপনাদেরকে কিন্তু যে প্রোডাক্টটি দেওয়া হবে, আপনারা যখন অ্যাডভান্স করে দেবেন আমাদেরকে, তারপরে আপনাদের কাছে যে প্রোডাক্টটি যাবে সেই প্রোডাক্টের একটা সিরিয়াল নাম্বার থাকে, প্রত্যেকটা প্রোডাক্টের একটা সিরিয়াল নাম্বার থাকে এখানে। তো এই সিরিয়াল নাম্বারটা কিন্তু আপনার কাছে সেই সিরিয়াল নাম্বার সহ মাদারবোর্ডের ছবি দিয়ে দেওয়া হবে এবং একটি ভিডিও দিয়ে দেওয়া হবে ডিসপ্লে আউটপুটে। তারপরে কিন্তু এই প্রোডাক্টটি আপনার কাছে ডেলিভারি করা হবে। আপনারা জাস্ট যখন প্রোডাক্টটা তুলবেন তখন এই মাদারবোর্ডের সিরিয়াল নাম্বারটা মিলায় কিন্তু আপনারা প্রোডাক্টটা রিসিভ করে নিয়ে নিয়ে নেবেন। তো তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হবেন যে আমরা আমাদের দেখানো প্রোডাক্ট আপনার কাছে পৌঁছাইছে কিনা। এর পরবর্তীতে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনাদের সব থেকে যারা নিয়ে যাবেন এবং আপনারা যারা অনলাইনে আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করবেন, প্রত্যেকটি প্রোডাক্টের সাথে কিন্তু আমরা সাত দিনের পরিবর্তন গ্যারান্টি এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করছি, যার কারণে ভিউয়ার্স বন্ধুরা আপনারা কিন্তু টেনশন ফ্রি ভাবে কিন্তু আমাদের কাছ থেকে এই সকল প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না, আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনারা সকলেই আমাদের জন্য দোয়া রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।